ক্যালেন্ডারে ডিসেম্বর মাস দেখা দিলেই ঝলমলিয়ে ওঠে ক্রিসমাস বা বড়দিনের 25 তারিখটি। এই প্রসঙ্গে রবীন্দ্রনাথের পুনশ্চ কাব্যের শিশুতীর্থ কবিতাটির কিছু অংশ মনে পড়ে। ভোরের স্পর্শ নামল মাটির গভীরে, বিশ্বসত্তার শিকড়ে শিকড়ে কেঁপে উঠল প্রাণের চাঞ্চল্য। কে জানে কোথা হতে একটি অতি সূক্ষ্ম স্বর সবার কানে কানে বললে, চলো সার্থকতার তীর্থে। প্রভাতের প্রথম আলো ভক্তের মাথায় সোনার রঙের চন্দন পরালে। সবাই বলে উঠল, ভাই, আমরা তোমার বন্দনা করি। সম্মিলিত জনসংঘ আপন নাড়িতে নাড়িতে যেন শুনতে পেলে সৃষ্টির সেই প্রথম পরম বাণী, মাতা দ্বার খোলো। দ্বার খুলে গেল। মা বসে আছেন তৃণশয্যায়, কোলে তাঁর শিশু, উষার কোলে যেন শুকতারা। দ্বার প্রান্তে প্রতীক্ষাপরায়ণ সূর্যরশ্মি শিশুর মাথায় এসে পড়ল। কবি দিলে আপন বীণার তারে ঝঙ্কার, গান উঠল আকাশে, জয় হোক মানুষের, ওই নবজাতকের, ওই চিরজীবিতের। উদ্ধৃত কবিতায় মূলত যীশুখ্রিস্টের জন্মক্ষণটিকে কবি তাঁর সত্য অনুভবের দর্শনে প্রকাশ করেছেন। এই সূত্রে একটি তথ্য উল্লেখ করা যেতে পারে। 1910-এ পৌষ উৎসবে 25শে ডিসেম্বর বা বড়দিনটি খ্রিস্টোৎসব রূপে পালিত হবার সূচনা হয়। এদিনে কবি স্বয়ং শান্তিনিকেতনের কাঁচের মন্দিরে উপাসনা করেছিলেন। একক পাঠের এই পর্বের হাত ধরে শুরু হলো রবীন্দ্রনাথের প্রবন্ধ পাঠ। আমি শ্যামলী মিত্র। আমার পড়ার ঘরটির বৈদ্যুতিন ঠিকানা Nana Ronger Rabindranath নামক ইউটিউব চ্যানেল। এই পর্বে পড়া হবে রবীন্দ্রনাথ ঠাকুরের চারিত্র পূজা বইয়ের দুটি অংশ। প্রথম পর্বার অংশটি উপরিউক্ত বইটির যিশু চরিত পর্বের দ্বিতীয় ভাগ। যিশু কোন অখ্যাত গ্রামের প্রান্তে কোন এক পশু রক্ষণশালায় জন্মগ্রহণ করেছিলেন? কোনো পণ্ডিতের ঘরে নয়, কোনো রাজার প্রাসাদে নয়, কোনো মহৈশ্বর্যশালী রাজধানীতে নয়, কোনো মহাপুণ্যক্ষেত্র তীর্থস্থানে নয়।
যারা মাছ ধরে জীবিকা অর্জন করত, এমন কয়েকজন মাত্র ইহুদি যুবক তাঁর শিষ্য হয়েছিল। যেদিন তাকে রোম রাজ্যের প্রতিনিধি অনায়াসে ক্রুশে বিদ্ধ করবার আদেশ দিলেন, সেই দিনটি জগতের ইতিহাসে যে চিরদিন ধন্য হবে এমন কোনো লক্ষণ সেদিন কোথাও প্রকাশ পায়নি। তার শত্রুরা মনে করলে সমস্তই চুকে বুকে গেল, এই অতি ক্ষুদ্র স্ফুলিঙ্গটিকে একেবারে দলন করে নিভিয়ে দেওয়া গেল। কিন্তু কার সাধ্য নিবায়? ভগবান যিশু তাঁর ইচ্ছাকে তার পিতার ইচ্ছার সঙ্গে যে মিলিয়ে দিয়েছিলেন, সেই ইচ্ছার মৃত্যু নেই, তার স্বাভাবিক ক্রিয়ার ক্ষয় নেই। অত্যন্ত কৃশ এবং দীনভাবে যা নিজেকে প্রকাশ করেছিল, তাই আজ 2000 বৎসর ধরে বিশ্ব জয় করছে। দ্বিতীয় প্রবন্ধের নাম বড়দিন, চারিত্র্য পূজার বইয়ের আরেকটি পরিচ্ছেদ। যাকে আমরা পরম মানব বলে স্বীকার করি, তার জন্ম ঐতিহাসিক নয়, আধ্যাত্মিক। প্রভাতের আলো সদ্য প্রভাতের নয়, সে চিরপ্রভাতের। আমরা যখনই তাকে দেখি তখনই সে নূতন, কিন্তু তবু সে চিরন্তন। নব নব জাগরণের মধ্যে দিয়ে সে প্রকাশ করে অনাদি আলোককে। জ্যোতির্বিদ জানেন, নক্ষত্রের আলো যেদিন আমাদের চোখে এসে পৌঁছয়, তার বহুযুগ পূর্বেই সে যাত্রা করেছে। তেমনি সত্যের দূতকে যেদিন আমরা দেখতে পাই, সেই দিন থেকেই তার বয়সের আরম্ভ নয়। সত্যের প্রেরণা রয়েছে মহাকালের অন্তরে, কোনো কালে অন্ত নেই তার আগমনের। এই কথা যেন জানতে পারি। বিশেষ দিনে বিশেষ পূজা অনুষ্ঠান করে যারা নরোত্তম, তাদের শ্রদ্ধা জানানো সুলভে মূল্য চুকিয়ে দেওয়া। 364 দিন অস্বীকার করে 365তম দিনে তার স্তব দ্বারা আমরা নিজেদের জড়ত্বকে সান্ত্বনা দিই। সত্যের সাধনা এ নয়, দায়িত্বকে অস্বীকার করা মাত্র। এমনি করে মানুষ নিজেকে ভোলায়।
নাম গ্রহণের দ্বারা কর্তব্য রক্ষা করি, সত্যগ্রহণের দুরূহ অধ্যাবসায় পিছনে পড়ে যায়। কর্মের মধ্যে তাকে স্বীকার করলেন না, স্তবের মধ্যে সহজ নৈবেদ্য দিয়েই খালাস। যারা এলেন বাহ্যিকতা থেকে আমাদের মুক্তি দিতে, তাদেরকে বন্দী করলেন বাহ্যিক অনুষ্ঠানের পুনরাবৃত্তির মধ্যে। আজ আমি লজ্জা বোধ করেছি এমন করে একদিনের জন্যে আনুষ্ঠানিক কর্তব্য সমাধা করবার কাজে আহুত হয়ে। জীবন দিয়ে যাকে অঙ্গীকার করাই সত্য, কথা দিয়ে তার প্রাপ্য চুকিয়ে দেওয়া নিরতিশয় ব্যর্থতা। আজ তার জন্মদিন, এ কথা বলবো কি পঞ্জিকার তিথি মিলিয়ে? অন্তরে যেদিন ধরা পড়ে না, সেদিনের উপলব্ধি কি কালগণনায়? যেদিন সত্যের নামে ত্যাগ করেছি, যেদিন অকৃত্রিম প্রেমে মানুষকে ভাই বলতে পেরেছি, সেই দিনই পিতার পুত্র আমাদের জীবনে জন্মগ্রহণ করেছেন। সেই দিনই বড়দিন, যে তারিখেই আসুক। আমাদের জীবনে তার জন্মদিন দৈবাৎ আসে, কিন্তু ক্রুশে বিদ্ধ তার মৃত্যু সে তো আসে দিনের পর দিন। জানি আজ বিশেষ দিনে দেশে দেশে গির্জায় গির্জায় তাঁর স্তবধ্বনি উঠেছে। যিনি পরম পিতার বার্তা এনেছেন মানব সন্তানের কাছে, আর সেই গির্জার বাইরে রক্তাক্ত হয়ে উঠছে পৃথিবী ভ্রাতৃহত্যায়। দেবালয়ের স্তবমন্ত্রে তাকে আজ যারা ঘোষণা করছে, তারাই কামানের গর্জনে তাকে অস্বীকার করছে। আকাশ থেকে মৃত্যু বর্ষণ করে তার বাণীকে অতি ভীষণ ব্যঙ্গ করছে। লোভ আজ নিদারুণ, দুর্বলের অন্নগ্রাস আজ লুণ্ঠিত। প্রবলের সামনে দাঁড়িয়ে খ্রিস্টের দোহাই দিয়ে মার বুকে পেতে নিতে সাহস নেই যাদের, তারাই আজ পূজাবেদীর সামনে দাঁড়িয়ে মৃত্যুশূলবিদ্ধ সেই কারুণিকের জয়ধ্বনি করছে অভ্যস্ত বচন আবৃত্তি করে। তবে কিসের উৎসব আজ? কেমন করে জানব খ্রিস্ট জন্মেছেন পৃথিবীতে? আনন্দ করব কি নিয়ে? একদিকে যাকে মারছি নিজের হাতে, আর একদিকে পুনরুজ্জীবন প্রচার করব শুধুমাত্র কথায়। আজও তিনি মানুষের ইতিহাসে প্রতি মুহূর্তে ক্রুশে বিদ্ধ হচ্ছেন। তিনি ডেকেছিলেন মানুষকে পরম পিতার সন্তান বলে, ভাইকে মিলতে বলেছিলেন ভাইয়ের সঙ্গে, প্রাণোৎসর্গ করলেন এই মানব সত্যের বেদিতে। চিরদিনের জন্যে এই মিলনের আহ্বান রেখে গেলেন আমাদের কাছে।
তার আহ্বানকে আমরা যুগে যুগে প্রত্যাখ্যান করেছি। বেড়েই চলল তার বাণীর প্রতিবাদ করবার অতি বিপুল আয়োজন। বেদমন্ত্রে আছে, তিনি আমাদের পিতা, পিতা নহসি। সেই সঙ্গে প্রার্থনা আছে, পিতা নৌবোধি। তিনি যে পিতা, এই বোধ যেন আমাদের মনে জাগে। সেই পিতার বোধ যিনি দান করতে এসেছিলেন, তিনি ব্যর্থ হয়ে উপহসিত হয়ে ফিরছেন আমাদের দ্বারের বাইরে। সেই কথাকে গান গেয়ে স্তব করে চাপা যেন না দিই। আজ পরিতাপ করবার দিন, আনন্দ করবার নয়। আজ মানুষের লজ্জা সমস্ত পৃথিবী ব্যাপ্ত করে। আজ আমাদের উদ্ধত মাথা ধুলায় নত হোক, চোখ দিয়ে অশ্রু বয়ে যাক। বড়দিন নিজেকে পরীক্ষা করবার দিন, নিজেকে নম্র করবার দিন। আজকের পর্ব এখানেই শেষ হলো। পরের পর্বে পড়তে ফিরছি।